আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মেধাবীদের অভয়ারণ্য কুমিল্লা। বাংলাদেশে যখন মেধা কিংবা যোগ্যতার প্রশ্ন আসে, বরাবরই কুমিল্লা আপোষে। বাংলাদেশে কুমিল্লাকে বলা হয় শিক্ষা ও সংস্কৃতির চারণভূমি। একটা সময় ছিল বাংলাদেশে যত মানে যারা সচিব আমলা হতো তাদের অধিকাংশের বাড়ি ছিল কুমিল্লা অঞ্চলে। এই জন্য আসলে কুমিল্লাকে আটকে রাখার জন্য, যেন অন্য জেলার লোকজন সুযোগটা পায়, তার জন্য সারা দেশে কোটা প্রথা চালু করা হয়েছিল। মানে কুমিল্লার মেধাবীকে দাবিয়ে রাখার জন্য কোটা প্রথা চালু করা হয়েছিল। তো এই আটকিয়ে রাখা বা কোটা কোটা প্রথায় কুমিল্লাকে আটকাতে পারে না। কুমিল্লার মানুষ দেশে কিংবা বিদেশে সমান ক্ষেত্রে সমান তালে এগিয়ে যাচ্ছে। বিশেষ করে আমরা যদি বাংলাদেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি সব জায়গায় আমরা দেখি কুমিল্লার মানুষের সমান পদচারণা। কুমিল্লার মানুষ বরাবর এগিয়ে ছিল, এগিয়ে থাকবে। তার ব্যতিক্রম এবারও ঘটেনি। এবার কুমিল্লার আরিফ যে কিনা নতুন এক কৃতিত্ব স্থাপন করেছে, নতুন এক কৃতিত্ব অর্জন করেছে। আমরা জানি বিশ্বের অন্যতম ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়, যেখান থেকে কুমিল্লার একজন কৃতি সন্তান মিজানুর রহমান আজহারি পড়াশোনা করেছিলেন। তো এই মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য এবার বাংলাদেশ থেকে বারো জন শিক্ষার্থী মনোনীত হয়েছে। এর মধ্যে এগারো জন অনার্স এবং একজন মাস্টার্স প্রোগ্রামের জন্য মনোনীত হয়েছে। মাস্টার্স প্রোগ্রামের জন্য যিনি মনোনীত হয়েছেন তার নাম হচ্ছে মোহাম্মদ আরিফ। আরিফ হচ্ছে তিনি ইসলামী অর্থনীতি বিষয়ে পড়াশোনা করার ইচ্ছা প্রকাশ করেছেন। আরিফ হচ্ছে আমাদের কুমিল্লার কৃতি সন্তান, কুমিল্লার দেবিদ্বারের গর্ব। আরিফ হচ্ছে কুমিল্লার দেবিদ্বার উপজেলার সুলতানপুর ফাজিল মাদ্রাসা থেকে দাখিল এবং আলিম পরীক্ষায় সাফল্যের সাথে উত্তীর্ণ হয়েছিলেন এবং আঠারো উনিশ শিক্ষাবর্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হন। বর্তমানে মাস্টার্স দ্বিতীয় সেমিস্টারে অধ্যয়নরত আছেন আরিফ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আরবি ভাষায় পাশাপাশি ডিপ্লোমা করছেন। আমরা আসলে আরিফকে নিয়ে গর্ববোধ করি। আমরা প্রত্যাশা করছি আরিফ একসময় বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে। আমরা এরকম কুমিল্লা অসংখ্য মেধাবীরা রয়েছেন যারা ধীরে ধীরে নিজের যোগ্যতা দিয়ে, নিজের যোগ্যতায়, নিজের মেধায় দেশকে এবং কুমিল্লার মান উঁচু করছে। তো আমরা আরিফের জন্য শুভকামনা, আরিফের জন্য অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।